বিএনপিকে ঠেকানোর জন্য তারেক রহমান সাহেব যেন আগামী দিনে নেতৃত্বে, মানে দেশ পরিচালনার নেতৃত্বে না আসতে পারে, প্রধানমন্ত্রী না হতে পারে, এই বিবেচনায় ইলেকশন বন্ধ করতে চান। আরেকটু ভালো নির্বাচন হোক এই দেশে, আওয়ামী লীগ এটা চায় না। আর শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর, কত বড় দুর্নীতিগ্রস্ত, কত বড় লুটেরা যে ভাবা যায় না। বিএনপি সরকার যখন ক্ষমতায় অতীতে ছিল না, দুর্জনে যতটুকু করতে পেরেছে, আমার ধারণা জনাব তারেক রহমান বা বিএনপি যদি ক্ষমতায় আসে, এই আজকে জাহানারা আপা এখানে অনেকগুলো কথা বলেছে, তখনও আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, তাকে সঙ্গে নিয়ে আমরা সেই সব সমস্যা যে নার্সরা, বোনরা, ভাইরা মুখোমুখি, সেটা যাতে মীমাংসা করা সম্ভব হয় সেই পদক্ষেপ অল্প দিনের মধ্যে সরকার আসবে, তখন এটা মীমাংসা করা হবে। বন্ধুরা, দেশে এখন যে পরিস্থিতি চলছে, পেশাগত দিকে যারা আছেন, অতীতে তারা দায়িত্ব পালন করেছেন, এখন আরো বেশি দায়িত্ব পালনের সজাগ থাকা, ঐক্যবদ্ধ থাকা প্রয়োজনীয়তা দেখা দেয়। বিএনপি মনে করে ডক্টর ইউনূস সাহেবের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদের নির্বাচনটা ঐতিহাসিকভাবে সুসম্পন্ন হবে, কারণ ডক্টর ইউনূস নিজেই জাতির কাছে কথা দিয়েছেন, কথা দিয়েছেন তিনি একটি ঐতিহাসিক জাতীয় সংসদের নির্বাচন হবে। গত তিনটি নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করেছেন, খুন করেছেন, ধ্বংস করেছেন। সেই ধ্বংসের কবল করে গণতন্ত্রের পতাকা ওড়ানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব বর্তমান সরকার নিয়েছে। বিএনপি সেই সরকারকে সমর্থন জানিয়েছে। আমাদের সরকার প্রধান, সরকারের সহকর্মীরা বারবার উল্লেখ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তারপরেও বিশেষ বিশেষ মহল সেই ঘোষণাকে, সেই প্রতিশ্রুতিকে একটি ধোঁয়াপূর্ণ অবিশ্বাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কাছের লোক, দূরের লোক, সবাই সতর্কতা ছাড়াই ষড়যন্ত্রের যারা পারদর্শী তাদের ফাঁদে পা দিচ্ছে। এই ষড়যন্ত্রের মূল উদ্যোক্তা আওয়ামী লীগ, যারা নির্বাচন কখনোই ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে করতে পারে। আরেকটু ভালো নির্বাচন হোক এই দেশে, আওয়ামী লীগ এটা চায় না। চায় না বলে তিনটে খারাপ ইলেকশন করেছে। হাসিনা গণহত্যাকারী, এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের মানুষ বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ এটা তারা জানে। বিদায়ের আগে, পালানোর আগে, লুকানোর আগে সে যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, এটা তার বাবা শেখ মুজিবের পথ অনুসরণ করেছে। বাহাত্তর পঁচাত্তর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বিরোধী দলের নেতা কর্মী শেখ মুজিব হত্যা করেছে। তারই উত্তরসূরি শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে দশ হাজারের উপরে, আর গত জুলাই আমাদের ছেলে মেয়ে গেছে, জুলাই আগস্টে এই গণহত্যা ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যা হিসেবে চিহ্নিত হয়েছে। আর লুটপাট শেখ মুজিবের সময় আমরা দেখেছি, আর শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর, কত বড় দুর্নীতিগ্রস্ত, কত বড় লুটেরা যে ভাবা যায় না। তারা এই লোভকে সংবরণ করতে পারে না বলে আট থেকে দশটি ব্যাংকে একেবারে সবকিছু নিয়ে গেছে, হয় ভারতে, নাই লন্ডনে, নাই আমেরিকায় তারা এই টাকা পাচার করে। ডক্টর ইউনূস কথা দিয়েছিলেন যে টাকা তিনি ফেরত আনবেন। আমি এখনো বিশ্বাস করি ডক্টর ইউনূস যদি উদ্যোগী হয় তাহলে এই টাকার বড় অংশ ফিরে আসা সম্ভব। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আপনাদের আটকাবো না, তবে এতটুকু বলি, যদি সামনের দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধ না থাকি, একটি এক্সক্লুসিভ নির্বাচন করতে না পারি, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না। যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকা এখানে বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, এই কোনো বিকল্প নেই। কেউ কেউ বিএনপিকে ঠেকানোর জন্য তারেক রহমান সাহেব যেন আগামী দিনে নেতৃত্বে, মানে দেশ পরিচালনার নেতৃত্বে না আসতে পারে, প্রধানমন্ত্রী না হতে পারে, এই বিবেচনায় ইলেকশন বন্ধ করতে চায়, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আমরা দেখেছি জাতীয় পার্টির অফিসের সামনে ডক্টর নূর, সরি ভিপি নূরকে যেভাবে আঘাত করা হয়েছে, তারপরে আমাদের জাগপার খন্দকার লুৎফরকে যেভাবে কুপানো হয়েছে, এর একটি মাত্র লক্ষ্য হচ্ছে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করা, বিঘ্নিত করা।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।